ভারতবর্ষের ইতিহাসে এই প্রথমবার আদিবাসী এই মেয়ের কীর্তি গড়ল রেকর্ড। ভেসে আসছে অজস্র শুভেচ্ছা বার্তা। আপনি কি এখনো জানেন না কি করেছে এই কন্যে? তাহলে ভিডিওটি স্কিপ নয়, দেখুন শেষ পর্যন্ত, করুন গর্ব অনুভব। সমাজে যখন মেয়েরা লাঞ্ছিত লালসার বলি হচ্ছে, ঠিক তখন কিছু মেয়ের কীর্তি সত্যি মন ভালো করে দেয়, যোগায় অনুপ্রেরণা। এই ঠিক যেমন আজ আপনাদের যার কথা বলতে চলেছি, তার কর্মকাণ্ড আপনার ঠোঁটের কোণে হাসি ফোটাতে বাধ্য, বাধ্য মনে মনে স্যালুট জানাতে। ভাবছেন কি করেছে মেয়েটি? ট্রেনের চাকা গড়িয়েছে, যা কিন্তু চারটিখানি কথা নয়। এর জন্য প্রয়োজন যথেষ্ট দক্ষতা, যা এই আদিবাসী মেয়েটি করে দেখিয়েছে। এবার আপনি হয়তো ভাবতেই পারেন, এর আগেও তো বহু মহিলা ট্রেন চালিয়েছে, এ আবার এমন কি কথা? ঠিকই বলেছেন, এর আগে বহু মহিলা ট্রেন চালিয়েছে ঠিকই, কিন্তু সেমি হাই স্পিড ট্রেন চালিয়েছে কি কেউ? উত্তরটা না। ভারতের ইতিহাসে এই প্রথমবার কোনো মহিলা loco pilot semi high speed train চালালো। বন্দে ভারত চালিয়ে ঋতিকা এখন বলা যায় বাস্তবের হিরোইন। বন্দে ভারত চালানোর কিছু সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যা দেখে সবাই সাব্বাস জানাচ্ছে আদিবাসী এই কন্যাকে। কে এই ঋতিকা, কিভাবে লোকো পাইলট হয়ে উঠল? আসুন তার সেই জার্নিটা একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। বন্দে ভারত চালিয়ে ইতিহাস গড়া ঋতিকার পুরো নাম ঋতিকা তির্কি। ঋতিকা ঝাড়খণ্ডের গুমলা জেলার বাসিন্দা। পড়াশোনা শেষ করে বিআইটি মিশ্রা থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক করে সে। তারপর দু হাজার উনিশ সালে সাউথ ইস্টার্ন রেলের চক্রধরপুর ডিভিশনে শান্টার হিসেবে রেলের চাকরিতে যোগদান করে। আস্তে আস্তে পদোন্নতি হয়, এখন সে লোকো পাইলট। বর্তমানে জামশেদপুরে স্বামীর সঙ্গে রয়েছেন ঋতিকা। আসলে ধৈর্য আর অধ্যবসায়, এই দুটো জিনিস আপনি যদি একবার রপ্ত করে নিতে পারেন, তাহলে সাফল্য কিন্তু আপনার হাতের মুঠোয়। ঋতিকাও রেলের চাকরিতে জয়েন করার পর লোকো পাইলট হওয়ার স্বপ্নকে মনের মধ্যে জিয়ে রেখে ধীরে ধীরে পদোন্নতি ঘটিয়েছে, আর এখন সে হয়ে উঠেছে মহিলাদের আইকন। যেখানে আমাদের সমাজে মহিলাদের আজও বাধা পেতে হয় স্বপ্ন পূরণে, সেখানে ঋতিকা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, চাইলে তুমিও পারো তোমার ভাগ্যের ট্রেনটাকে ছুটিয়ে নিয়ে যেতে। ঋতিকাকে স্যালুট ম্যাক্স মোটিভেশনের তরফ থেকে। আপনি এগিয়ে যান, আপনার কর্মকাণ্ড আমাদের সমাজে রেখে যাক নজির। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে এবং পেজটা ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।